তোমার কি সোশিওলজি পড়তে খুবই বিরক্ত লাগছে? তাহলে তোমার জন্য থাকছে একটা খুবই সিম্পল সাজেশন, যেটা হচ্ছে কানেকশন। কানেকশন কি? সোশিওলজিতে আমরা কানেকশন বলতে বোঝাই বিভিন্ন রিয়েল লাইফ ইভেন্টের সাথে বিভিন্ন থিওরিটিক্যাল কনসেপ্টের কানেকশন। অর্থাৎ আমাদের যে বিভিন্ন কনসেপ্টগুলো রয়েছে সোশিওলজিতে, সেগুলোকে আমরা রিয়েল লাইফ ইভেন্টের সাথে বা আমাদের পারিপার্শ্বিক অবস্থার সাথে আমরা কানেক্ট করার ট্রাই করব। কীভাবে? তোমাদেরকে একটা উদাহরণ দিই। ধরো মূল্যবোধ। মূল্যবোধ জিনিসটা কি? আমাদের যে বিভিন্ন ধরনের কালচারাল এলিমেন্টগুলো রয়েছে ছোটোখাটো, এগুলো হলো আমাদের মূল্যবোধ। যেমন দেখা যায় যে আমাদের বাংলাদেশে বড়দের সালাম দেওয়া কিংবা বড়দের নাম ধরে না ডাকা, এটা হলো আমাদের বাংলাদেশি মূল্যবোধ। এই মূল্যবোধ জিনিসটা কিন্তু বিভিন্ন সারা বিশ্বে বিভিন্ন দেশভিত্তিক এটা ভেরি করে থাকে বা পরিবর্তিত হয়ে থাকে। যেমন আমরা যেরকম আমাদের টিচারদের স্যার বলে ডাকি বা ম্যাডাম বলে ডাকি, ইউএসএতে বা অন্যান্য বড় বড় কান্ট্রিতে কিন্তু তারা টিচারদেরও নাম ধরে ডেকে থাকে, বলা যায় মিস্টার স্মিথ বা এরকম। কিন্তু এটা কিন্তু আমাদের যে বাংলাদেশি সোসাইটি রয়েছে সেটাতে কিন্তু এই মূল্যবোধটা এক, আর ইউএসের যে সোসাইটির মূল্যবোধ সেটা কিন্তু সেম না। অর্থাৎ যেটা আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি, তোমরা যে সিম্পল কনসেপ্টগুলো সোশিওলজি, এগুলো যদি তোমরা রিয়েল লাইফ ইভেন্টের সাথে ম্যাচ করতে পারো, তাহলে কিন্তু প্রথমত তোমাদের এই বিষয় সম্পর্কে একটা ভালো আইডিয়া হবে। দ্বিতীয়ত যে জিনিসটা হবে সেটা হলো সৃজনশীলে কি তোমরা কিন্তু খুব ইজিলি উদ্দীপকের সাথে তোমাদের যে ইয়া রয়েছে, অ্যান্সার রয়েছে, সেটা খুবই ইজিলি ম্যাচ করতে পারবা। পাশাপাশি যারা এমসিকিউ অ্যান্সার করতে যাবা, তখন দেখবা যে কোশ্চেনের সাথে যে অপশনগুলো রয়েছে সেগুলো খুব ইজিলি কানেক্ট করতে পারবা। সো তোমরা যারা সোশিওলজিতে খুবই বিরক্ত হয়ে গেছো তারা এই সিম্পল ট্রিকটা ইউজ করতে পারো। পাশাপাশি পড়াশোনার করার পাশাপাশি তোমরা কিন্তু সোশিওলজি প্র্যাকটিস করতে পারো। সেজন্য আমরা আমাদের সোশিওলজি এক্সাম ব্যাচ চালু করেছি, যেন তোমরা খুব ঘরে বসেই খুব ইজিলি নিজেদের সোশিওলজির উপর যে প্র্যাকটিসটা সেটা করার মাধ্যমে পরীক্ষার পূর্বে নিজের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে পারো। আমাদের ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা তোমরা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবে আমাদের এই সোশিওলজি এক্সাম ব্যাচে। সো তো যদি সোশিওলজিতে ভয় থেকে থাকে তাহলে কানেকশন শিখে যাও, ইনশাল্লাহ সোশিওলজির থেকে ভয় বা বিরক্তটা দূর হয়ে যাবে। দেখা হবে অন্য কোনো একটা শর্ট ভিডিওতে।